ঘরের ভিতরে যদি আপনি নামাজ পড়েন, আপনি যদি রবের দরবারে কান্না করেন, আপনার স্ত্রী জানতে পারবে, আপনার বৌমা জানবে যে আমার শ্বশুর কেন কাঁদছে এতখানি রাত্রে। কথা বলবে না বাবা, বলে কেন কাঁদছে? তাহলে আপনার সহজ পদ্ধতি, ওযু করার পর যদি আল্লাহর ইত্তাকুল্লাহ, আল্লাহর যদি ভয়টুকু থাকে, তাহলে আপনি ওযু করুন। ওযু করার পরে আপনি গিয়ে মসজিদে পা রাখুন, মসজিদে ঢুকবেন, আল্লাহুম্মা আফতিহ লি আবওয়াবা রাহমাতিক, এই দোয়াটা পড়ে মসজিদের গেট দরওয়াজা খুললেন, এ আল্লাহ আমার জন্য রহমতের দরওয়াজাটা খুলে দিন। রহমতের দরওয়াজা খুলে গেল। কিন্তু আপনি অতটুকু সূরা জানেন, এর ঊর্ধ্বে জানেন না। আপনি আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেলেন, সূরা পড়লেন কোন রকম, তবুও শুদ্ধ হয় না, এতটুকু হচ্ছে আপনার। এত এতটুকু পড়ে আপনি সাজদায় চলে যান। সাজদাটাকে লম্বা করবেন, রেডিমেড করবেন না। এমনও মুক্তাদি আছে যারা যারা জুমার নামাজ পড়তে যায় মসজিদে, মসজিদে যাওয়ার পর যখন ইমাম সাহেব হাত উঠিয়ে দেয় ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কে ওয়াস্তে, মুক্তাদি পিছন থেকে বলছে কি, ইমাম সাহেব জলদি দোয়া খতম কিজিয়ে খোদা কে ওয়াস্তে। এরকমটা আছে না বাবা? তাড়াতাড়ি দোয়াটা খতম করেন, এরকমও আছে। তো আপনি সহজ পদ্ধতি, আজকের জালসা একটা পায়গাম দিয়ে যায়, আপনি মসজিদে গিয়ে এক কোণাতে নামাজ পড়তে শুরু করে দিন, এবার সাজদায় চলে যান, লম্বা করে দিন সাজদাটাকে, এবার কাঁদতে শুরু করে দিন। চোখের পানি যদি না বের হয় আপনার, কাদার মতো ভাঁজ করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুইটা হাত তুলে দোয়া করবেন, মাবুদ আমি গুনহেগার মানুষ, আমার মতো গুনহেগার আর কেউ হয়তো পৃথিবীর জমিনে নাই। রব্বুল আলামিন তুমি দয়াল মাবুদ, আমি জানি আমি যে গুনাহটা দিনে করেছি কোনো পৃথিবীর মানুষ দেখেনি, কিন্তু রব তুমি দেখেছো সেটা। হে রব্বুল আলামিন, আমি রাত্রে যে গুনাহটি করেছি পৃথিবীর কোনো মানুষ দেখেনি, আল্লাহ সেটা গুনাহ করতে তুমি দেখেছো। হে মহান রব্বুল আলামিন, আমার গুনাহকে আল্লাহ, আমার গুনাহ পাহাড় সমতুল্য হয়ে গেছে, আমার গুনাহ পাহাড় বরাবর হয়ে গেছে, পানির ফেনার মতো ঝাঁকের মতো হয়ে গেছে। রব্বুল আলামিন আমি গুনহেগার মানুষ, ই আল্লাহ আমি গুনহেগার বান্দি, ই আল্লাহ আমার গুনাহকে মাফ করে দিন মাবুদ। এতটুকু যদি আপনি বলতে পারেন যুবক, এতটুকু বলতে যদি পারেন আমার আব্বারা, আপনি এইভাবে হাত উঠিয়ে থাকবেন, আমার রব বলবে ফারিস্তা দেখ আমার বান্দা সারা পৃথিবীর মানুষ শুয়ে গেছে, সারা পৃথিবীর মানুষ ঘুমিয়ে গেছে, আমার বান্দা নিজেকে গুনহেগার মনে করে আমাকে রাজি করার জন্য মসজিদে চলে এসেছে। এই ফারিস্তা সাক্ষী হয়ে যা, এই বান্দা হাত উঠিয়েছে, আমার রব বলে কি শুনুন, আমার রব বলছে বান্দারে তোর হাত উঠাতে দেরি হয়, আমার রব আমি দোয়া করতে কবুল করতে দেরি করি না। জোরে বলো, দোয়া কবুল করতে দেরি করি না। উনি তো এমন রব, উনি তো প্রতিপালক, আপনাকে তিন বেলায় খাওয়াই এবং রাত্রির বেলা আপনি ঘুমান। আল্লাহুম্মা বিইসমুকা আমুতু আহিয়া, এই দোয়াটি পড়ে আপনি রাত্রে ঘুমিয়ে যাচ্ছেন। সূরা ইখলাস তিনবার পড়ে সূরা ফুঁক দিয়ে আপনি ঘুমিয়ে গেলেন। রবের মেহেরবানি দেখেন, আমার আল্লাহর নিয়ামত দেখেন, আমার আল্লাহ কত দয়ালু। যখন মসজিদে আজান দিচ্ছে মুয়াজ্জিন, আসসালাতু খায়রুম মিনান নাওম, আল্লাহু আকবার বলে। আমার রব বলে বান্দা উঠ, ওযু কর, ওযু করে মসজিদে যা, তোর জন্য নামাজ কায়েম হয়েছে। আল্লাহ পাক বলেন সূরা নিসার মধ্যে, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, বেশক নিশ্চয় মুসলমানের জন্য নামাজকে ফরজ করেছেন। হে সুন্নি মুসলমান, হাজীগঞ্জের মানুষ, হাজীগঞ্জের মায়েরা আজকে একটু মেসেজ নিয়ে যাবেন। আপনি আর আমি কি করি, রাত্রের বেলা যখন ঘুমিয়ে যাই, রাত্রের বেলা যখন ঘুমিয়ে যায়, আমরা উঠি সকাল আটটার সময়। অনেক মা আছে বোনেরা, আটটার সময় ঘুম থেকে আপনি উঠছেন, উঠার পর আপনি চোখটা কচলাচ্ছেন এইভাবে, আর আপনি দেখেন আপনার রব কত মেহেরবান, আপনাকে সকালের নাস্তাটাও দিয়ে দিচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রব কত মেহেরবান রব। দেখেন আপনারা ভাবছেন না, আপনি যাচ্ছেন ইমাম সাহেবের কাছে তাবিজ নেওয়ার জন্য, আপনি যাচ্ছেন কবিরাজের কাছে তাবিজ নেওয়ার জন্য। জানি না আমার বাড়িটা হয়তো ভিটাটা ডিহিটা কেউ খারাপ করে রেখেছে, কেউ পাড়া গেড়ে দিয়েছে। আপনাদের কি বলে বাবা, ডিহিটা খারাপ করে দিয়েছে। কবিরাজের কাছে খবরদার যাবেন না, কখনো দেখায়েন না কবিরাজকে বাড়ি, আর কখনো ডাক্তারকে দেখায় না নিজের নাড়ি, না তো বিনাশ করে ফেলবে কবিরাজ, বিনাশ করে ফেলবে ডক্টর। যেইভাবে আপনি অসুখের নাম নিবেন, পেপসি কানে লিখে যাবে লিখে যাবে, আপনার ভিজিট কত হলো বলে দশ হাজার। আপনি গরিব মানুষ, কিষান মানুষ, মাঠে কাজ না করলে, চেন্নাই না চালালে, আপনি দু মুঠ খেতে পারবেন না, আপনার দুটো রোজগার করতে পারবেন না, দশ হাজার টাকা পাবেন কোথায়? ডক্টরের কাছে দিবেন, কবিরাজের কাছে খবরদার হুঁশিয়ার করে দিলাম, কোনোদিনই যাবা না যে আমার বাড়ি খারাপ হয়েছে, না তো বিনাশ করে ফেলবে, ধ্বংস করে ফেলবে। কবিরাজের কাছে, ইমাম সাহেবের কাছে বলছে, হুজুর আমাকে একটা তাবিজ লিখে দিন। তাবিজ কি হয়েছে বলুন? আমি এত ইনকাম করি, এত আমি টাকা পয়সা রোজগার করি, আমার বাড়িতে বরকত হচ্ছে না, আমার বাড়িতে খায়র বরকত হচ্ছে না, এর জন্য এর জন্য তাবিজ লিখে দিন। হে পাগল হয়েছে নাকি? আপনাকে রাঁচিতে ভর্তি করতে হবে। যদি ইমাম সাহেবের কাছে তাবিজ নিতে গেছেন, আপনি একটা পাগল হয়েছেন। ইমাম সাহেব বলছে তাবিজ নিবা বড় লোক হওয়ার জন্য? বলে জি, যেন ইনকাম বেড়ে যায়। হে পাগলের দল, কেন পাগলামো করো? যদি ইমাম সাহেবের লিখাতে ওই তাবিজে যদি মানুষ বড় লোক হয়ে যেত, যদি মানুষ বড় লোক হয়ে যেত, ইমাম সাহেব পাঁচ হাজার টাকা ছ হাজার টাকার মসজিদে মাহিনাতে থাকতো না, ও তাবিজ লিখে লিখে তাবিজ লিখে লিখেই বড় লোক হয়ে যেত, তাবিজগিরি লিখেই লিখে বড় লোক হয়ে যেত, ইমামতি করতো না, ভুল জায়গায় যাবে না। আর জালসায় হাজীগঞ্জে আপনি একটা মেসেজ নিয়ে যান, যদি আপনি প্রকৃত মুসলমান হতে চান, যদি সঠিক মুসলমান হতে চান, আপনি আপনার নবীকে ফলো করুন। আপনি নবীর যদি নিয়ম কানুন যদি তার মেনে চলেন, আপনার বাড়িতে আজ থেকে বরকত স্টার্ট হবে, আজ থেকে বাড়িতে বরকত আসবে। আল্লাহর নবীর দেওয়া পদ্ধতি শুনে যান। আল্লাহর নবী, মায়ার নবী বলছেন, কোন ব্যক্তি যদি সূরা ইখলাস কুল হুয়াল্লাহ যদি মুখস্থ থাকে, যখন বাড়িতে যাবে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, এতটুকু নবীকে সালাম দিয়ে যদি বাড়িতে স্ত্রী থাকে, সন্তান থাকে, বৌমা থাকে, ছেলে থাকে, তাহলে এটুকু আমল করুন, সালামের অভ্যাস করুন, সালাম দিতে শিখুন। আল্লাহর নবী, মায়ার নবী এই কথাটি বলেছেন। সর্বপ্রথমে এই হাদিসটিকে ফরওয়ার্ড করা হয়েছে উম্মতের কাছে, এই হাদিসটি পৌঁছে দাও। এক অপর মুসলমানের সাথে যখন সাক্ষাৎ হবে, মুলাকাত হবে, সর্বপ্রথমে সালাম দিতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এটা কার কথা? মুফতি আফজালের বাপের কথা না, রসুলে কায়নাতের কথা। দেড় হাজার বছর আগে আল্লাহর নবী বলেছেন এক অপরকে সালাম দিতে হবে। আজকে আপনি দেখেছেন কিয়ামতের বড় লক্ষণ সবচাইতে মানুষ গরিবকে সালাম করবে না, মানুষ ভিক্ষুককে সালাম করবে না। কিয়ামতের এটাই বড় আলামত। আল্লাহর নবী যখন সালাম করতেন, এ বেটি আপনার স্বামীকে আপনি সালাম করতে শিখুন, মোহাব্বত বেড়ে যাবে, ভালোবাসা বেড়ে যাবে যদি আপনি আপনার স্বামীকে সালাম করতে পারেন। এ মায়েরা, আপনাদেরও অপারেশন হবে। কেউ ইনজেকশন লাগিয়ে অপারেশন করে, মুফতি আফজাল হোসেন বিনা ইনজেকশনে অপারেশন করে, ইনশাআল্লাহ আপনাদেরও অপারেশন হবে। আল্লাহর নবী, মায়ার নবী যখন সালাম করতেন, আরে পেয়ারা রসুল, দয়ার নবী যখন সালাম করতেন তিনি কি করতেন? ছোট হোক বড় হোক সবাইকে আল্লাহর নবীজি সালাম করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। উনি তো হচ্ছেন তাজদারে মদিনা, যার জন্য জমিন তৈরি হয়েছে। আপনি পৃথিবীর জমিনে আলো দেখতে পেয়েছেন, মায়ের মুখ দেখতে পেয়েছেন, আল্লাহকে চিনেছেন ওই নবীর সাদকায়। আল্লাহর নবী একদিন পথ দিয়ে ভ্রমণ করে চলে যাচ্ছেন। আল্লাহর নবী সর্বপ্রথমে বাচ্চাদেরকে, মদিনার গলিতে বাচ্চাদেরকে সালাম করছেন, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ, হে আল্লাহর বান্দা তোমাদেরকে সালাম। আরে চিন্তা করেছেন, উনি হচ্ছেন তাজদারে মদিনা, উনি হচ্ছেন রাসূলে কায়নাত, উনি হচ্ছেন সমস্ত ফারিস্তাদের ইমাম, উনি হচ্ছেন সমস্ত নবীদের ইমাম, আর নবী হয়ে ছোট বাচ্চাদেরকে সালাম করছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর ক্যারেক্টার দেখুন, আমার নবীর চরিত্র দেখুন। আমার নবী বাচ্চাদেরকে সালাম করলেন। ডেলি রাস্তা দিয়ে চলে যাই, আমার নবী সালাম, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ। বাচ্চারা, ছেলেরা একদিন মিটিং করলো, ওরা ছিল সাহাবি সাহাবি। ছেলেরা বলছেন, এ ভাইরা, এ দয়ার নবী, মায়ার নবী, এ রাস্তা দিয়ে তো চলে যান, কিন্তু আমাদেরকে আগে তিনি সালাম করে দেন। মিটিং হলো কি যে আমরা পাহাড়ের গুহায় এক পার্শ্বে লুকিয়ে থাকবো, আমার নবী যখন আসবে সর্বপ্রথম আমরা আগে সালাম দিয়ে দেব। একটু মহব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ, সর্বপ্রথমে আমি সালাম দিয়ে দিব। রাসূলে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেনে গেলেন গায়বের সংবাদদাতা নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নিজের রওজা শরীফে বা হায়াত জীবিত আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই নবী কি করছেন? ওই রাস্তা দিয়ে অবলম্বন করে চলে যাচ্ছেন পাহাড়ের পাশে দিয়ে। আমার নবী ওখানে সালাম করলেন না, চুপ হয়ে আছেন। বাচ্চারা সবাই মিলে একসাথে বেরিয়ে নবীজিকে সালাম করছেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাম, আপনারা একটু পড়ুন, আসসালাতু আসসালামু একটু অভ্যাস করুন। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীজিকে সালাম দিয়ে দিলেন। এবার বাচ্চাদের অভ্যাস তো বুঝতে পারছেন নাকি বাবা? বাচ্চারা বলছে দয়ার নবীকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে তো আপনি সালাম দিতে পেলেন না, আজকে তো আমরা সালাম দিয়ে দিয়েছি। এই বাচ্চারা মজা করছে, এভাবে হাসতেছেন, হুজুর সালাম তো আগে দিয়ে দিয়েছি, আপনি তো করতে পারলেন না। দয়ার নবী বলছেন, এই আমার বাচ্চারা, এই আল্লাহর বান্দারা, শুনো শুনো, গত রাত্রে যে তোমরা মিটিং করেছো এটা যে আমি জানি। একটা মহব্বত বলো ইয়া রাসূলুল্লাহ। হে ছেলেরা, তোমরা যে গত রাত্রে মিটিং করেছো, রাসূলে কায়নাত আসবে, সালাম আগে দেব, আমি রাসূলুল্লাহ আগে জেনে গেছি। আমি যদি সালাম আগে করে দিতাম, তোমরা ছোট বাচ্চা, তোমরা শিশু বাচ্চা, যদি আমি আগে সালাম করে দিতাম তাহলে তোমাদের অন্তর ফেটে যেত। জোরে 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 মহব্বত সে বলি ইয়া রাসূলুল্লাহ, অন্তরটা ফেটে যেত, এর জন্য আমি নবী তোমাদেরকে সালাম করার চান্স মৌকা দিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী মায়ার নবী বলছেন, সর্বপ্রথমে যে এক অপর মুসলমানকে সালাম দেবে উনি জান্নাতের হকদার আগে হয়ে যাবে। এত আস্তে সুবহানাল্লাহ। হাজীগঞ্জের মানুষ দিলদার মানুষ। আমি সাজিদুর ভাই রহমান সাহেবের কাছে আমি জেনেছি, হুজুর আমি এত ঘন্টা সফর করে যাচ্ছি, বলে হুজুর এখানকার মানুষ দিলদার মানুষ, আজকে ডেটের জন্য না জানে কত যে কি বলছিল, হুজুর আজকে ওনাদের জালসায় বলে দিবেন যে শরীর খারাপ আছে। আমি বললাম না ভাই, যেখানে জবান দিয়েছি মুসলমানের ওয়াদা সাচ্চা ওয়াদা, আমার জীবন চলে গেল, আমি অসুস্থ, আমার বাড়ি আলী এখন বর্তমান অসুস্থ বিছানায় পড়ে আছে, তবুও এই হাজীগঞ্জের মহব্বতে এসে উপস্থিত হতে পেরেছি। মহব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ। জি গোলামে তাজুশ শরিয়া, মেরে পীর মুর্শিদ তাজুশ শরিয়া, मोहब्बत से बोलिए सुभान अल्लाह। जहां पानी अता कर दे, भरी जन्नत हिबा कर दे, नबी मुख्तार कुल है, जिसको जो चाहे आता কর দে। আমার নবী তো এমন নবী ছিলেন, কাউরি অন্তর ভেঙে দিতে নয়। আল্লাহ রসুলের নিকটে একজন চলে আসছে ইহুদি, আসার পর বলছে হুজুর আমার সন্তান হারিয়ে গেছে, আমার ছেলে হারিয়ে গেছে, কোথায় আছে একটু বলে দিন। আমার নবী গায়েবের সংবাদদাতা। আমার নবী বলছে চলে যাও ওই পাহাড়ের গুহাতে যাবা, ওখানে অনেকের বাচ্চারা খেলাধুলা করে, ওখানে তোমারও বাচ্চাটা আছে। আমার রসুল ব্রেক লাগিয়ে দিলেন, ওই শোনো, তুমি যাচ্ছ, কিন্তু তুমি যে তুমি তোর বাবা, তুমি বাবার পরিচয়টা দিবে না। কি দিবে না? বাবার পরিচয়টা দিবে না। ইয়া রাসূলুল্লাহ, কেন? আমার ছেলে, আমি কেন বাবার পরিচয় দেব না? আমার রসুল দেখেন, টুটে হয়ে দিলো কো লাগাতে হে মুস্তাফা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলছেন, শোনো, ওখানে ইয়াতিমের ছেলে আছে, ওখানে মা হারা আছে, ওখানে বাবা হারা আছে, ওখানে গরিব আছে যার মা নেই বাবা নাই। ওখানে যদি তোমার বাবার পরিচয়টা তুমি দাও, তাহলে অনেকের ইয়াতিম ছেলে বড় দুঃখ পাবে, বড় কষ্ট পাবে যে আমাদেরও যদি বাবা থাকতো, আমাদেরও বাবা এসে আমাদেরকে কোলে নিয়ে যেত। আমার নবী বলছে, কাউরি অন্তর ভাঙতে আমার নবী আসেননি, অন্তরটাকে জড়িয়ে দিতে এসেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর চরিত্র এত সুন্দর। তো সর্বপ্রথম হাজীগঞ্জের মানুষ বলবো, এক অপরকে সালাম করতে শিখুন। ঠিক আছে বাবা? আপনার দুঃখ পেলেন নাকি বাবা? আপনার সালাম। এ বেটি, হাজীগঞ্জের মায়েরা, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা জান্নাতি মা যদি পারেন তাহলে স্বামীর ভালোবাসাটা নিয়ে, যতই আপনি নামাজ পড়েন, যতই তাহাজ্জুদ পড়েন, কপালে ঘরটা ফেলে দেন, যতই তসবি টানেন, তাহাজ্জুদ পড়েন, আপনার তাহাজ্জুদও একদিকে, নামাজও একদিকে, আপনি জান্নাতে যেতে পারবেন না। এটা গ্যারেন্টি দিলাম, কোনোদিনই জান্নাতে যেতে পারবে না। জান্নাতে তখনই যাবে যখন আপনার স্বামীটাকে আপনি রাজি করে রাখবেন, আপনার স্বামীটার সেবা করবেন। যদি আপনার স্বামী যদি চেন্নাই চালায়, যদি মাঠে ঘাটে চাষ করে, তবুও কিন্তু স্বামী। যাদের পৃথিবীর জমিনে স্বামী বেঁচে নাই, তাদের দুনিয়াতে পাঁচ পয়সাও মূল্য নাই। কথাটা ভুল বললাম বাবা? ভুল বললাম? পাঁচ পয়সা মূল্য নাই। গরিব হোক, গরিব হোক, যাই হোক, স্বামী স্বামীকে কখনো অভিশাপ দিবে না, না তো বিনা হিসাবে জাহান্নামে যাবে। কোনো আপনার কৈফিয়ত শোনা হবে না। পারলে আপনার স্বামী মাঠে থেকে এসছে, চেন্নাই চালিয়ে এসেছে, আপনি কি করবেন? একটা মা শুনুন, মা খাদিজাতুল কুবরা, হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবার আমার নবী মুস্তাফা, একটা হাদিস বলে দিচ্ছি বাবা। আমার নবী শিক্ষা মা ফাতেমাকে কি দিয়েছিল বেটি জানো? ওর জীবনী পড়তে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আল্লাহ রসুল তার নিজ কন্যা হযরতে ফাতেমা, যিনি ইমাম হাসান হোসেনের আম্মা জান, হযরতে ফাতেমাকে যখন তার হযরতে আলী কার্রামুল্লাহুল ওয়াজহুর সাথে যখন বিবাহ দেন, তখন আল্লাহর রসুলকে ফাতেমা বলছেন, আব্বু আজকে আমার প্রথম রাত, বিবাহ হয়েছে, নেকা হয়েছে, শ্বশুর বাড়িতে যাব, জানি না কেমন রাতটা কাটবে, কিভাবে কাটবে, একটু দয়া করে বলবেন। আমার নবী বলছেন, বেটি ফাতেমা, এ কথা জিজ্ঞেস করো না, কেননা তোমার মা খাদিজাতুল কুবরা দুনিয়ায় বেঁচে নাই। জোরে বলে সুবহানাল্লাহ। তোমার মা খাদিজাতুল কুবরা বেঁচে নাই, আমি বাবা হয়ে কতটুকু বলবো মা? তাহলে একটা কথা মনে রাখবে মা, একটা কথা মনে রাখবে, যখন আলী যখন তোমাকে ফাতেমা বলে আওয়াজটা দেবে, একটা আওয়াজে তুমি লাব্বাইক বলে হাজির হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা নাবির হচ্ছে অর্ডার।
আল্লাহর নবীর হচ্ছে অর্ডার, আর একটা হচ্ছে অভ্যাস। আল্লাহর নবী এইভাবে শিক্ষাটা দিলেন। মা ফাতেমা যখন শ্বশুর বাড়িতে, মা ফাতেমা গেলেন হযরতে আলীর বাড়িতে, আহারে খেজুর পাতের চাটাই, আল্লাহু আকবার। আমাদের মতো তোষক আর গদ্দি ছিল না। নবীর বেটি গেলেন ফাতেমা শ্বশুর বাড়িতে, হযরতে আলীর বাড়িতে। এবার হযরতে আলী একদিন সফরে যাবেন, বিবাহ হওয়ার পর বাচ্চা হলো, দুইটা বাচ্চা, তার নাম হচ্ছে ইমাম হাসান ও হুসেন। এই দুটা সন্তান হলো, মেয়ে পরে হয়েছে। এবার হযরতে ইমাম হাসান ও হোসেন যেন হযরতে জাইনুল আবেদিনকে যখন জিম্মেদারি দিয়ে দেন মা ফাতেমা, যে এই যে দুটা সন্তান রেখে গেলাম বেটি জাইনাব, যখন কারবালার প্রান্তে যাবে আমার ছেলে যতদিন থাকবে কোনোদিনই হাতটা ছেড়ে দিবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে জাইনাবকে ডাক দেওয়া হয়েছে, কিন্তু আমার হুসেন আর হাসান বাড়িতে আছেন। ফাতেমাকে বলছেন, ফাতেমা আজকে আমি একটা কাজে যাব। বলে ঠিক আছে। বলে রাত্রের বেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাবে। এবার ফাতেমা স্বামীকে কি উত্তর দিচ্ছে জানেন মায়েরা শোনো, ফাতেমা কি উত্তর দিয়েছিলেন? ওগো মাথার তাজ, মাওলায়ে কায়নাত শেরে খোদা, একটা হচ্ছে অর্ডার, একটা হচ্ছে অভ্যাস। আমার আব্বা যেটা বলেছেন এটা হচ্ছে অর্ডার, আর যেটা আমি দেখেছি আমার আব্বু নাবি মুস্তাফা যতক্ষণ বাড়ি না ফিরতেন মা খাদিজাতুল কুবরা ঘুমাইতেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর অপেক্ষায় দাঁড়িয়ে থাকতেন। আর নাবিও স্ত্রীকে এতটা ভালোবাসতেন মা খাদিজাতুল কুবরা আর মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, যে আল্লাহর নবী একটা খেজুর যখন নিতেন অর্ধেক খেতেন আর অর্ধেক স্ত্রীর জন্য রেখে দিতেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আপনার স্ত্রী যেটা আপনি ভালো জিনিসটা চয়েস করেন, আপনার স্ত্রীকে খাওয়ান? কথা বলেন, হাত দিলে হাত রেখে খাওয়ান কি খাওয়ান না? কেন ভাই, কেন খাওয়াবেন না? আল্লাহ নবীর পদ্ধতি, আপনার স্ত্রীকে যে জিনিসটা আপনি খাবেন।
মা বোনেদেরকে একটু বসার ব্যবস্থা করে দিন, যুবক ভাইয়েরা মা বোনকে বসার ব্যবস্থা করে দিন, খুব অসুবিধা হচ্ছে ওদের। সামনে চলে আসুন যারা মা বোন।
দুরূদ শরীফ, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ।
আলা মুহাম্মাদিন।
এবার চুপ হয়ে যান। এবার শুনুন একটি হাদিস যেটি বলছিলাম। তো মা ফাতেমা বলছেন, স্বামী গো, আমার মায়ের অভ্যাস ছিল যে যতক্ষণ পর্যন্ত আমার নাবি যখন বাড়ি না আসতেন ততক্ষণ পর্যন্ত আমার আম্মা ঘুমাইতেন না। আমি ফাতেমা যতক্ষণ আপনি বাড়ি ফিরে না আসবেন ততক্ষণ আমি ফাতেমা ঘুমাবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। বেটি, মা ফাতেমার জীবনীটা পড়বে রে বেটি, লাভবান হবে, জান্নাতি হবে। মায়ের স্বামীর সেবাটা করবে, যে আপনার স্বামী যখন আসবে আপনি একটা কাজ করবেন মা, শুনুন মা, কেন জালসার পরে বলে যে বক্তা সাহেব মালদা থেকে এসছিল, এত টাকা খরচ করলাম, আর খরচ করার পর যদি কিছু বুঝতে না পারি তো বেকার হবে না বাবা, হবে না? শুনুন মা, একটা কাজ করবেন আজ থেকে আপনারা, আপনার স্বামী যখন বাড়িতে ঢুকবে, আপনারা আব্বাজি আপনারা সালাম করবেন সর্বপ্রথমে, আসসালামু আলাইকুম। আপনি মুচকি হাসিটা দিয়ে সালামটা গ্রহণ করবেন, গেটটা খুলবেন, খোলার পরে আপনার স্বামীকে একটা বসার জন্য চেয়ার দিবেন। যারা সার্ভিসম্যান, যারা চাকরিজীবী মানুষ, যারা চাকরি করে, তারা একটা কাজ করবে, স্বামীকে বসতে দেওয়ার পর যারা জুতা পরিধান করে থাকে, মায়েরা স্বামীর জুতাটা খুলে দেবে। যদি পায়ে মোজাটা পরে থাকে মোজাটা খুলে দেবে। খুলে দেওয়ার পর এক ঘটি পানি দিবে। আপনাদের কি বলে, ঘটি বলে না লোটা, কি বলে বাবা? জি, এ বোয়াধানা না? আরে বাপরে, এক দেশের গালি গো মা, এক দেশের বলি গো, নয়ন খুলে দেখো মা থালি হয়েছে খালি। এক দেশের গালি গো মা, এক দেশের বলি, নয়ন খুলে দেখো মা থালি হয়েছে খালি। আমি বাংলাদেশের সিলেটে ঢাকায় যখন বললাম যে ঝাড়ু, ওদিকে বাবা ঝাড়ু, আমাদের দিকে ঝাড়ু বলে সাজিদুর ভাই, আর ওখানে গালি, বুঝতে পারছেন? বলে হুজুর আপনি তো একটা গালি ভাষা প্রয়োগ করেছেন। আমি কি গো? বলে ঝাড়ু, মানে ঝাড়ু, এটা উত্তরপ্রদেশে বললো একটা গালি। তো একদিকের গালি একদিকের বলি। আপনারা বলেন বদনা, আর আমাদের মালদা জেলায় বলে লোটা, না বা ঘটি বলে, বুঝেছেন বাবা? এই জন্য বললাম এক দেশের গালি গো মা, এক দেশের বলি। মানে এক জায়গায় জামাইকে বলা হয় ভাতার, বুঝেছেন? জামাইকে বলা হয় ভাতার। এবার জামাই নতুন জামাই গেছে তো, এবার জামাই বসেছে ভাত খেতে, এবার বলছে ভাতার ভাত নিবা? এবার জামাই ব্রেন শর্ট, এ বাবা ই কি ভাষা রে বাবা, এখানে আবার ভাতার বলে। এবার জামাই খুব চালাক, এবার জামাই বলছে এক দেশের বলি গো মা, এক দেশের গালি, নয়ন খুলে দেখো মা থালি হয়েছে খালি। আপনারা রাগ করছেন নাকি বাবা? একটু মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। মা ওই লোটা বদনাতে করে পানি দিয়েন, পানি দেওয়ার পর আপনার স্বামীর যদি পারেন পাটাকে ধুয়ে দিবেন। এই আপনার স্বামী গরিব হলো আপনার স্বামী, আপনার স্বামীর সেবাটা করবেন, পা দিয়ে পানি দিয়ে পাটা ধুয়ে একটা তয়লিয়ে নিয়ে পাটাকে পোষ করে দিও, পাটাকে মুছে দিবে। মুছে দেওয়ার পর স্বামী ছিল না ঘরে, বাইরে ছিল, নানান রকম খাবারগুলি করেছেন, প্লেটে সাজিয়ে দিবে। সাজিয়ে দেওয়ার পর স্বামীকে এবার বলবে আপনি খেতে আরম্ভ করুন। স্বামী আপনার যেখানে খেতে আরম্ভ করবে, মায়েরা গরমের দিনে এইভাবে পাংখা চালিয়ে হাওয়া করবে, আস্তে আস্তে স্বামীর হৃদয়টা গলে যাবে। আহারে আমার স্ত্রী দিনদার স্ত্রী, আল্লাহর দরবারে যখন নামাজ পড়বে দোয়া করবে, আল্লাহ আমার স্ত্রীটাকে মরার পরে তুমি জান্নাতি করে দিও। আল্লাহর কসম স্বামীর দোয়া কবুল হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতি হতে চাও তাহলে স্বামীর সেবাটা করবে মা। যদি স্বামীর সেবা না করতে পারেন জান্নাতে কোনোদিনই যেতে পারবে না। তো আমি বলছিলাম যে স্বামীর সেবাটা করবে। অনেকে আছে বাবারা, যারা আমরা অনেকে বিড়ি খোর আছি বাবা। মুর্শিদাবাদ হা হাজিগঞ্জে অনেক বিড়ি পান করে। কথাটা ভুল বললাম নাকি বাবা? যারা বিড়ি খাচ্ছেন, বিড়ি পান করছেন তারা রাগ করবেন না। রাগ করছেন আপনারা? আমি এর জন্য অনেক জায়গায় বলি যে বিড়ি খোর, আপনার মুখটাকে কেন নষ্ট করছেন ভাই? আল্লাহর পবিত্র জবানটা দেওয়াতে যারা বিড়ি পান করে না, বিড়ি পান করে করে ফুসফুসিটা নষ্ট হয়ে যায়। আর দেখবেন যখন খাসে উসালা মনে মরে গেল। ভোরের বেলা মাইকের আওয়াজ দিতে হয় না হুজুর।